সুপ্রিয় দর্শক, বলতে না বলতে কিন্তু সেমিফাইনালের সেই হাই ভোল্টেজ ম্যাচ শুরু হতে যাচ্ছে এবং দর্শকের সুবিধার্থে জানিয়ে দিতে চাই, মাঠের দক্ষিণ প্রান্তে রয়েছে শক্তিশালী খেতাপাড়া হাডুডু একাদশ ও মাঠের উত্তর প্রান্তে শক্তিশালী তেঁতুলিয়া হাডুডু একাদশ। এবং মুন্সিখানপুর স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত আটদলীয় হাডুডু টুর্নামেন্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এর আজকে আমাদের এই খেলার প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন খান মোহাম্মদ শফিউর রহমান, সাংগঠনিক সম্পাদক মনিরামপুর থানা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মোহাম্মদ আব্দুল সালাম, সভাপতি তেরো নম্বর খানপুর ইউনিয়ন বিএনপি। উপস্থিত আছেন কে মনিরুজ্জামান লালন, ভারপ্রাপ্ত সভাপতি মনিরামপুর থানা কৃষক দল। উপস্থিত আছেন মোহাম্মদ আব্দুর রকিব, সাধারণ সম্পাদক তেরো নম্বর খানপুর ইউনিয়ন বিএনপি। উপস্থিত আছেন শরীফুল ইসলাম শরীফ, সাবেক সাধারণ সম্পাদক তেরো নম্বর খানপুর ইউনিয়ন বিএনপি। এবং আজকের এই খেলার সার্বিক পরিচালনায় রয়েছেন মোহাম্মদ আলেক গাজী, ইউপি সদস্য আট নম্বর ওয়ার্ড তেরো নম্বর খানপুর ইউনিয়ন বিএনপি। এবং আজকের অনুষ্ঠানের সভাপতিত্বে আছেন মোহাম্মদ মেহেদী হাসান, সাধারণ সম্পাদক আট নম্বর ওয়ার্ড বিএনপি। এবং খেলার সার্বিক পরিচালনায় রয়েছেন আব্দুল সাত্তার এবং খেলার সার্বিক সহযোগিতা করেছেন মানবতার সেবক রেমিটেন্স যোদ্ধা ফাউন্ডেশন মনিরামপুর যশোর। এবং পড়তে না পড়তেই খেলা কিন্তু জমজমাট রূপ ধারণ করেছে দু দলের খেলোয়াড়দের মাঝ থেকে। আক্রমণে তেঁতুলিয়া হাডুডু একাদশ।
এবং সেমিফাইনালের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে শক্তিশালী পান্নুগাজীর কোটা পায়রা হাডুডু একাদশ বনাম শক্তিশালী সাতনল হাডুডু একাদশ। আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, দু দলের টিম ম্যানেজার যেন খেলোয়াড়দেরকে গুছিয়ে সুন্দরভাবে রাখে। সেমিফাইনালের প্রথম ম্যাচ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দ্বিতীয় ম্যাচ শুরু হবে। দর্শক কিন্তু আর দেরি সহ্য করবে না।
খেলা হচ্ছে ভাই মনিরামপুর, মনিরামপুর।
এবং দর্শক দর্শক কিন্তু সেই অধীর আগ্রহ নিয়েছিল বাংলার আরো ছোট কবির টাইগার, তাকে কিন্তু হাতে তালি দিয়ে বরণ করে নেবে। সেই শক্তিশালী তেতুলিয়া হাডুডু একাদশের প্রতিনিধিত্ব করছেন বাংলার আরো ছোট সেই কবির টাইগার। হলো না রে, হলো না, কবির টাইগারের একবারেই রেখে দিল ওই শক্তিশালী খেদা পড়া হাডুডু একাদশ। এবং আজকের এই খেলায় প্রথমবারের মতো প্রথমবারের মতো ধারাভাষ্যের পরিবর্তন আমন্ত্রণ জানাচ্ছি মোহাম্মদ মামুন হোসেনকে।
অসাধারণ একটা ধারা।
হ্যালো দর্শক মন্ডলী, আমি লাইসম্যানের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা চক্ষু স্থির করে দেখবেন। এই মুহূর্তে খেলার স্কোর আপডেট, খেদাপাড়ায় এক, তেতুলিয়া শূন্য। খেলার স্কোর আপডেট, খেদাপাড়া এক, তেতুলিয়া শূন্য। আমি আমার ছয়জন লাইসম্যানের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনার দায়িত্ব ঠিক মতন পালন করেন। খেলাটা কিন্তু সেমিফাইনাল ভাই। সুন্দর কিন্তু ডোপ দেখলাম আমরা। প্লেয়ার ও চমক জাগায় নাতিন। খেলার স্কোর আপডেট, খেদাপাড়া এক, তেতুলিয়া শূন্য। পরবর্তী টিম দ্বিতীয় সেমিফাইনাল, আমাদের কমিটির সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তী টিম কর্ণগাছি সাতলাল। আপনাদের টিম রেডি রাখবেন, এই ম্যাচ খেলা শেষ বসে বাজবে, আপনারা প্লেয়ার নিয়ে মাঠে উঠবেন। আপনাদের কিন্তু আমরা ডাকি পারবো না, আপনারা টিম রেডি রাখবেন। দর্শক ঘুম পড়ে গেছে।
মাঠের দক্ষিণ পাশে দর্শকের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা আমাদের এই পাশে আমাদের প্রমিলা দর্শক আছে, আপনারা দয়া করে বাস বেশি চাপ দিয়ে ভেঙে ফেলেন না। আপনারা কমিটির সিদ্ধান্ত মানেন, কোন প্রকার বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না ভাই। ভাই একবার দড়ি দেখাতে হবে ভাই।
হ্যাঁ, খেলাটা হচ্ছে মনিরামপুরের ভিতরে ভাইয়া।
আমরা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাচ্ছি। আশা করেছিলাম বাঘ সিংহে লড়াই হবে, কিন্তু এখনো আশানুরূপ। পরবর্তী টিম পান্নগাছি এবং সাতনল, আপনারা রেডি থাকবেন। এই এই খেলার শেষ বাঁশি বাজার সাথে সাথে আপনারা প্লেয়ার নিয়ে মাঠে হাজির হবেন। টাইগার খ্যাত ও একেবারে এক টানে চলে এসেছে প্রবীণ টাইগার। খেলা এখনো পর্যন্ত স্কোর আপডেট তেতুলিয়া শূন্য, খেদাপাড়া এক। পরবর্তী টিম আপনারা রেডি হবেন দ্বিতীয় সেমিফাইনাল। দ্বিতীয় সেমিফাইনালের পরবর্তী টিম পান্নগাছি এবং সাতমাল, আপনারা রেডি হয়ে বসে থাকেন। আবারও টাইগার, দেখা যাক।
মাঠের ভিতরে কি ভাই?
ও আমরা এই মুহূর্তে কঠিন একটা মার দেখতে পেলাম, একেবারে শিকার করিয়ে কিন্তু সে মাঠ ছেড়েছে। মুন্সিখানপুর স্পোর্টিং ক্লাব কর্তৃক আজকের এই আট দলীয় হাডুডু টুর্নামেন্টের সার্বিক সহযোগিতায় মানবতার সেবা ফাউন্ডেশন। চাইনিজ কোপ হবে ভাই, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত হবে ভাই। দর্শক কিন্তু এটা চাইনিজ কোপের আশায় আছে, চাইনিজ কোপ। আমরা কিন্তু সেই এখনো সেই চাইনিজ খেলা দেখতে পাইনি। দর্শকের কোনো আনন্দ নেই, উন্মাদ নেই, মনে হচ্ছে দর্শক ঘুম পড়ে গেছে। কিন্তু না, টাইগার ছেলে এক টানে আয় হায় রে, সম্ভব হয়েছিল কিন্তু ব্যাকিং ভালো না হওয়ার কারণে প্লেয়ার সীমানার বাইরে। আবারও কিন্তু টাইগার পাতায় দেবে, এবার আছে পাতায় দেবে, দেখা যাক। দর্শকের উল্লাস না থাকলে কিন্তু প্লেয়াররা খেলা করে মজা পায় না। দর্শক আবারও কিন্তু তেতুলিয়া একাদশ, আবারও কিন্তু তেতুলিয়া একাদশ। দেখা যাক কি হয়। আবারও কিন্তু তেতুলিয়া একাদশ গোল নামক শব্দটি হজম করলো। খেদাপাড়া একাদশ দুই, তেতুলিয়া একাদশ শূন্য। আমরা কিন্তু দর্শকের উল্লাস হওয়ার মতন কোন ডুব বা ধরা আমরা এখনো দেখতে পাইনি, যদিও একটা খেলা আমরা দেখতে পেয়েছিলাম। দর্শক কিন্তু ভালো খেলা দেখার আশায় আছে। দেখা যাক, একটানে সুন্দর।
হ্যাঁ ভাইয়া, কঠিন ব্যাগ দিছে রুবেল ভাই। ভাইয়া লাইভটা একটু শেয়ার করে দাও ভাই। তাহের ভাইয়া, লাইভটা একটু শেয়ার করে দাও।
পরবর্তী টিম পান্ন গাজী সাতনাল একাদশ, আপনারা রেডি হন। এই খেলা শেষ হওয়ার সাথে আপনারা মাঠে প্রবেশ করবেন। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, বাইরে থেকে কেউ কথা বলবেন না। সেই দর্শক মন্ডলী আবারও কিন্তু সেই প্লেয়ার খেলার স্কোর আপডেট, খেদাপাড়া দুই, তেতুলিয়া শূন্য।
অস্থির খেলা, না দেখলে মিস। পরবর্তী টিম, পরবর্তী টিম আপনারা রেডি হন। পরবর্তী টিম পান্নগাছি তৎমাল একাদশ, আপনারা রেডি হন। আর বেশি সময় এই খেলা শেষ হবে যাতে আপনারা প্লেয়ার নিয়ে মাঠে উপস্থিত হবেন। দর্শকের যদি একটু উৎসাহ না থাকে তাহলে প্লেয়াররা ভালো খেলে না, তো দর্শক একটু মাঝে মাঝে উৎসাহ দেন।
তোমার
ডিগবাজি
সাতক্ষীরার কিবরিয়া, বাইরে থেকে আছে রহিদুল রাব্বি, তোমার কবির ভাই আছে, বাট কবির ভাই তো খেলবে না।
খেলা কিন্তু টান টান উত্তেজনা বিরাজ করছে।
ওই তো পারতে পানি মা, শালার পাগল, ক্যামেরার সামনে এসে পারতে পানি মারছে ভাই। এরপরে ফাইনাল খেলা আছে।
খেলায় একেবারে চমকের মতন কিন্তু আটকে দিলেন।
আবারও রুবেলের একটা অসাধারণ একটা ধরা। হ্যাঁ, এরপরে সেমিফাইনাল, তারপরে ফাইনাল, মানে আরো একটা খেলা, আর দুটো খেলা আছে ভাই।
দর্শকের কোন দর্শকের কোন উল্লাস আমরা দেখতে পাচ্ছি না।
পরবর্তী টিম পান্নগাজী এবং সাতমাল, আপনারা রেডি হন। এই খেলার শেষ বাঁশি বাজার সাথে সাথে আপনারা প্লেয়ার নিয়ে মাঠে উপস্থিত হবেন। দ্বিতীয় সেমিফাইনাল, প্রথম সেমিফাইনাল চলছে। সুন্দর একটি ডুব আমরা দেখতে পেলাম। আমরা খেলার স্কোর আপডেট, খেদাপাড়া দুই, তেতুলিয়া শূন্য। প্রথম সেমিফাইনালে খেলা এগিয়ে। খেলায় কিন্তু আকর্ষণীয় একটি পুরস্কার, মোবাইল ফোন। পরবর্তী টিম পান্নগাজী এবং সাতমাল, আপনারা দ্রুত রেডি হন, আপনারা দ্রুত রেডি হন। পরবর্তী টিম পান্নগাজী সাতমাল, আপনারা রেডি হয়ে আসার জন্য প্রস্তুতি নিন।
খেলার স্কোর আপডেট, খেদাপাড়া দুই, তেতুলিয়া শূন্য। পরবর্তী টিম দ্বিতীয় সেমিফাইনাল পান্নগাজী সাতমাল। আপনারা প্লেয়ার রেডি করেন, খুব তাড়াতাড়ি আপনারা মাঠে প্রবেশ করবেন। আর দুই থেকে তিন মিনিটের ভিতরে আপনারা হয়তো মাঠে প্রবেশ করবেন। আপনাদের প্লেয়ার আপনারা রেডি করেন। সুন্দর একটি খেলা কিন্তু আমরা উপভোগ করলাম। পরবর্তী টিম আপনারা রেডি হয়ে মাঠের দিকে আসেন। পরবর্তী টিম পরবর্তী টিম আপনারা মাঠের কোলে কোলে প্রবেশ চলে আসেন। পান্নগাজী এবং সাতমাল আপনারা মাঠের কোলে কোলে চলে আসেন। খেলা কিন্তু আরো অল্প সময়ের ভিতরে শেষ হয়ে যাবে এটা। আপনারা প্লেয়ার রেডি করে মাঠের কোলে কোলে চলে আসেন। এই খেলা আর অল্প সময় চলবে এটা। পান্নগাজী সাতমাল আপনাদের টিম আপনারা রেডি করে মাঠের কোলে কোলে চলে আসেন। খেলার এই অবস্থায় স্কোর আপডেট, খেদাপাড়া দুই, তেতুলিয়া শূন্য। খেলা কিন্তু পাতায় দিয়ে খেলা, ও ধরতে পারলো না আমাদের ফরহাদ ভাই। One mistake, catch miss তো ম্যাচ মিস, এটা কিন্তু আবারও প্রমাণিত। খেলা শেষ, স্কোর আপডেট খেদাপাড়া তিন, তেতুলিয়া শূন্য। পরবর্তী টিম আপনারা মাঠে প্রবেশ করুন।